সন্ধ্যা হবার দেরি নেই। বকের দল ছায়া ভরা নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে। বিলের উত্তর পারে বন জামগাছের ডালে ডালে কালো কালো বাদুড় ঝুলছে। ঘুংরি পোকা শব্দ করে ডাক শুরু করে দিয়েছে ঘাসের বনে। এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল। চোখের পলকে নালু চেঁচিয়ে উঠল।
ও মা, সাপ, সাপ আমাকে খেয়ে ফেললো! ও মা, মা গো!
নালু, কোথায় কোথায় সাপ?
আমাকে আমাকে ধরেছে, আমাকে খেয়ে ফেললে, নিলে আমি মরে গেলাম। মা গো, ও মা, মা গো!